লোকসভা ভোটের আগেই কংগ্রেসে বড় ধাক্কা, দল ছাড়লেন Congress নেতা koustav Bagchi. অধীর চৌধুরীর সঙ্গে আগে থেকেই দ্বন্দ্ব ছিল তাঁর। আজ ইমেলে Congress সভাপতি মল্লিকার্জুন খার্গেকে নিজের পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। পঞ্চান্ন দিন ধরে অধরা সন্দেশখালীর বাঘ শাহজাহান শেখ, এখনও পুলিশ তাঁকে গ্রেপ্তার করতে পারেনি। কোথায় সন্দেশখালীর বাঘ, এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। কিন্তু সেই বিরোধী দলের শিবিরে কংগ্রেসের তেমন কোনো ভূমিকা নেই। সন্দেশখালী ইস্যুতে Congress কোথায়, এই নিয়ে প্রশ্ন তুলেছেন koustav Bagchi. তিনি অভিযোগ করেছেন, রাজ্যে এত বড় একটা ঘটনা ঘটে চলেছে, অথচ তাতে কংগ্রেসের তেমন কোনো ভূমিকা নেই। বঙ্গে কংগ্রেসের এই ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। suvendu Adhikari সন্দেশখালীতে BJP আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছে তার প্রশংসা করেছেন koustav Bagchi. তিনি বলেছেন, রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যেভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন suvendu Adhikari, সেটা প্রশংসনীয়। তিনি শাসক দলের বিরুদ্ধে আন্দোলনের সেনাপতি। কৌস্তভের এই মন্তব্যের পরেই জল্পনা শুরু হয়েছে, তাহলে কি তিনি বিজেপিতে যোগ দিতে চলেছেন? যদিও Congress নেতা সেই নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে তিনি রাজনীতিতেই থাকবেন বলে জানিয়েছেন। koustav Bagchi গ্রেপ্তার করা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিতর্কিত মন্তব্য করার জন্য। জামিনে মুক্তি পেয়ে মাথা ন্যাড়া করে koustav Bagchi রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন, যতদিন না তিনি এর প্রতিশোধ নেবেন ততদিন মাথায় চুল রাখবেন না। মমতা সরকারের পতন ঘটানোই তার মূল লক্ষ্য। তারপরে শুভেন্দু অধিকারীর সঙ্গে চাকরি প্রার্থীদের মিছিলে যোগ দিয়েছিল koustav Bagchi. দলের অন্দরে কৌস্তভের সঙ্গে যে প্রদেশ Congress সভাপতির অধীর চৌধুরীর বিরোধ তৈরি হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এই নিয়ে কংগ্রেসের অন্তরেও জল্পনা চলছিল। অধীর চৌধুরীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। প্রকাশ্যে একাধিকবার অধীর চৌধুরীর সমালোচনাও করেছিলেন তিনি। শাসক দলের বিরোধিতায় দল ঠিকমতো আন্দোলন গড়ে তুলতে পারছে না বলেই দাবি।